স্টার্ট।
তো আজকে আমরা আমাদের এই চার ভাইকে নিয়ে আসলাম কাউয়ারচরের দ্বীপে এবং কাউয়ারচরের দ্বীপে আমরা হাজার হাজার লাল কাঁকড়া দেখতে পাচ্ছি এবং আমরা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে হলেও একটি কাঙ্ক্ষিত আমাদের সেই স্বপ্ন লাল কাঁকড়া ধরতে আমরা সক্ষম হয়েছি এবং আমরা সবাই মিলে সেটাকে আবার অবমুক্ত করেছি ছবি টবি তুলে এবং তার এই ধারাবাহিকতায় আমরা এখন এই যে সিগাল আপনারা দেখতে পাচ্ছেন, তো শীতের আসলে মৌসুমের প্রথম দিন তো, যার জন্য কিন্তু এখন সিগালটা কিন্তু খুবই কম।
ও what a feel like.
তো আমি মনে করি আগামী হয়তো ডিসেম্বরের শেষের দিকে পর্যাপ্ত চলে আসবে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু পর্যটকরা উপচে পড়া ভিড় ইতিমধ্যে দেখা গেছে। যেমন আজকে সকালবেলাও হাজার হাজার দর্শনার্থীদের ভিড় হয়েছে। তো সেই জায়গা থেকে আসলে আমরা ওই ভাইদের নিয়ে আসছি এখানে এবং পাশাপাশি বাংলাদেশের ভিতরে কিন্তু বৃহত্তর একটি ঝাউবন আমাদের এই কাউয়ারচরের কোল ঘেঁষে একদম মিনি সুইজারল্যান্ডে এটা চলে গেছে। অসাধারণ একটি ভিউ, সত্যি না আসলে আপনারা মিস করবেন। ভালো থাকবেন, অল the best.